বন্ধুরা নমস্কার। আজকে আমি কথা বলছি বাচ্চাদের ব্যাপারে। একটা ছোট বিষয়, তাকে বলা হয় ইংরেজিতে ডিসলেক্সিয়া। বাচ্চা মাথা কিন্তু খুব ভালো, কিন্তু পড়ালেখা করার সময় গণ্ডগোলটা বাঁধায় এবং হয় কি, লেখার সময় স্পেলিং কিন্তু ভুলভাল লিখে দেয়, উল্টো লিখে দেয়। এটাকেই বলা হয় ডিসলেক্সিয়া। কোনো কোনো সময় বাচ্চা খুব বুদ্ধিমান হয়, কথা বলতে খুব তেজ হয়, চিন্তাও করতে খুব তেজ হয়, কিন্তু যখন পড়ালেখার সময় আসে তখন স্পেলিংটাকে উল্টোপাল্টা লিখে দেয়, সে পেছনে রয়ে যায় অন্য অন্য বাচ্চার থেকে। বাচ্চাদের এই জিনিসটাকে বুঝতে খুব কষ্ট হয়। কোনো কোনো সময় বাচ্চা লেটার্সগুলো উল্টো পড়ে, স্পেলিং ভুলে যায় আর লেখার মধ্যে অনেক ভুলভাল করে দেয়। এর মানে এই নয় যে বাচ্চার মাথা কমজোর, কিন্তু ওদের মাথা একটু আলাদা। মা বাবা রাগ করা, তাদেরকে হালকা করেও মারলে মারাটা তাদের মনের ভিতরে আত্মবিশ্বাসটাকে কমিয়ে দেয়, ভেঙে দেয়। এরকম বাচ্চাদের সঙ্গে সবসময় মা বাবা চাই ধৈর্য এবং ভালোবাসা দিতে। হোমিওপ্যাথি এরকম বাচ্চাদের খুব ভালো ওষুধ আছে, কিন্তু এই ভিডিওটা আমি একমাত্র অ্যাওয়ারনেসের জন্য তৈরি করছি, যাতে লোকের মধ্যে জাগরুকতা হোক যে হোমিওপ্যাথি বাচ্চাদেরকে, এরকম বাচ্চাদেরকে, ডিসলেক্সিক বাচ্চাদেরকে খুব ভালো কাজ করে। প্রথম যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে BARYTA CARB, CALCAREA PHOS আর TUBERCULINUM। BARYTA CARB ধরুন আপনি 30 পোটেন্সি দিচ্ছেন, তাকে 2 ফোঁটা সকালবেলা দিন, ক্যালকেরিয়া ফসটাকে 2 ফোঁটা আপনি দুপুরবেলা দিন, আর টিউবারকুলিনামটাকে রাত্রিবেলা 2 ফোঁটা দিন।
কিন্তু সব ওষুধগুলো একসঙ্গে মিলিয়ে দেবেন না কখনোই। ডিসলেক্সিয়া কোনো কমজোরি না, একটু চিন্তাধারাটা ওদের আলাদা হয়ে যায়, কিন্তু তাদেরকে ভালোবাসা দিলে তারা আবার ফিরে আসে। এই তিনটে ওষুধ যদি আপনি কমসে কম 3 থেকে 4 মাস দেন, BARYTA CARB মাথার উপরে খুব ভালো কাজ করে, ক্যালকেরিয়া ফসটাও খুব ভালো কাজ করে এবং টিউবারকুলিনামটাও খুব ভালো কাজ করে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটাকে আপনারা পছন্দ করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.